খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। কাজ এসেছে তা আবার বিদেশ থেকে। হ্যাঁ, কিন্তু চাকরি বাকরি ছেড়ে সদ্য বেকার যুবকের কাছে একটা কম্পিউটারও নেই। এক বন্ধুর কাছ থেকে ভবিষ্যতে অনেক বরাত দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে একটা অ্যাসেম্বল কম্পিউটার জোগাড় করেছিল সে। সল্টলেকের একটি মাত্র ঘরে একটি কম্পিউটার নিয়ে শুরু হয়েছিল তার যাত্রা। এখন নিউটাউনের অফিসে বসে শুরুর দিনের কাহিনী আর স্বপ্ন সফল করার লড়াইয়ের কথা বলছিলেন সৌমেন সরকার। তার দাবি, তিনি তৈরি করেছেন এমন একটি অনলাইন যোগাযোগের প্ল্যাটফর্ম যা গুণগতভাবে হোয়াটসঅ্যাপকে টেক্কা দিতে পারে। কোল্যাব নামের সেই সিকিউরড কমিউনিকেশন প্ল্যাটফর্ম অবশ্য ব্যক্তি বিশেষ নয়, প্রাতিষ্ঠানিক ব্যবহারের জন্যে, ছোট বা বড় যে কোনো মাপের প্রতিষ্ঠান। বাবা সরল কুমার সরকার ছিলেন ব্যাংকের চাকুরে। তিনি মারা যান সৌমেনের ন বছর বয়সে। বাবার চাকরি পান তার মা। স্কটিশ কলেজে ড্রপ আউট সৌমেন মাঝপথে লেখাপড়া ছেড়ে কিছুদিন ব্যবসার চেষ্টা, কিছুদিন চাকরির পরে সেই একটি কম্পিউটার নিয়ে স্বপ্ন দেখা শুরু করেন। সেই স্বপ্ন করোনাকালে স্থায়ী লক্ষ্যে পরিণত হয়। সৌমেনের কথায়, তখন মনে হয়েছিল মানুষের সঙ্গে যোগাযোগের মাধ্যমকে আরও শক্তিশালী এবং নিরাপদ করা প্রয়োজন। করোনা বাড়ি থেকে কাজের বা ওয়ার্ক ফ্রম হোম পরিধিটা বাড়িয়ে দেয়। মনে হয়েছিল এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে যেখানে অফিসের বাইরে থাকা কর্মীরা কিছু সুবিধা পাবেন। প্রথমে সৌমেন এমন একটা অ্যাপ বানিয়েছিলেন যা কোনো প্রতিষ্ঠান তাদের কর্মীদের হাজিরার জন্য ব্যবহার করতে পারে। যে কোনো জায়গা থেকেই হাজিরা দেওয়া যাবে। সেই অ্যাপেই বা সেই অ্যাপই এখন অন্য রূপে আরও কিছু বৈশিষ্ট্য নিয়ে এসেছে। প্রসঙ্গত, সুরক্ষা নিশ্চিত করার কথা বলে অনেক অ্যাপই, যেমন ফেস টাইম আইফোনের ক্ষেত্রে, সিগন্যাল, টেলিগ্রাম ইত্যাদি, তাদের সঙ্গে প্রতিযোগিতার বাজারে সৌমেনের অ্যাপ পাল্লা দিতে পারবে? পরীক্ষামূলকভাবে কাজ শুরু হয়েছে। এরপরে সৌমেন ব্যবসায়িকভাবে নামাতে চান, কিন্তু খরচ কম রাখার বিষয়টি তার ভাবনায় রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।